গাইজ, আজকে যে গাড়িটার ভিডিও আপনাদেরকে দেখাবো, এই গাড়িটা একদম পানির দামে বিক্রি হবে। গাড়িটার নতুন ব্যাটারি, ব্যাটারি বয়স মাত্র 1.5 মাস এবং 4 ডে অ্যালাইরিংয়ের গাড়ি এটা এবং গাড়িটা অনেক নিউ কন্ডিশনে আছে। গাড়িটা আমাদের কাছ থেকে আপনারা কিনতে পারেন। গাড়িটা অনেক ভালো পরিমাণের গাড়ি এটা এবং রানিং এই গাড়িটা চলে। আর এই গাড়িটা আমি কালকেই কিনেছি এবং গাড়িটা খুব দ্রুত সেল করা হবে অল্প বাজেটের মধ্যে। আর আমি রেটটা লাস্টে আপনাদেরকে বলতেছি, আগে পুরো গাড়িটা আপনাদেরকে ভিডিও করে দেখাইয়ে তারপর আমি লাস্টে আপনাদেরকে রেটটা বলে দেবো। গাড়িতে নতুন এক সেট জেন্ডিং পাওয়ার প্লাস ব্যাটারি পাবেন এবং গাড়িতে আছে 1000 মোটর, 1000 কন্ট্রোলার। গাইজ, ব্যাটারি বয়স মাত্র 1.5 মাস, 1.5 মাস এখনও পুরি নেই, 1 মাস 7 দিন না 8 দিন বয়স হয়েছে। আমরা গাড়িটা যার কাছ থেকে কিনেছি তার অনেক পরিমাণ টাকার প্রয়োজন, এই জন্য সে গাড়িটা আমাদের কাছে বিক্রয় করে দিয়েছে। এবং গাড়িটা আমাদের মনে করেন যে ভালো মানে কম দামে কিনা আছে গাড়িটা, এই জন্য অল্প লাভে আমরা গাড়িটা সেল করে দেবো। আর গাড়িটার দাম নির্ধারণ কয় টাকা করা হয়েছে ভিডিওর লাস্ট পর্যন্ত আপনারা থাকেন এবং লাস্টে আমি বলে দেবো গাড়িটার বাজার রেট কত করা হয়েছে। গাইজ আগে গাড়িটা দেখেন, গাড়িটা ফুল নিউ কন্ডিশনের একটা গাড়ি এবং এই গাড়িটা কিনে এই গাড়িটার পাশে আপনাদের 5 টাকাও খরচ নেই। এবং আমি লাস্টে ব্যাটারিটা আমি আপনাদেরকে আবারও দেখাই দিচ্ছি, আপনারা ব্যাটারি দেখে যে মানে করেন যে ব্যাটারিটার বয়স হয়েছে কতদিন এবং ব্যাটারি এবং গাড়ির জেনুইন শোরুম পেপার আছে আমাদের কাছে। আমাদের কাছ থেকে যদি আপনারা গাড়িটা কিনতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশন মাগুরা ঢাকা রোড থেকে পাল্লা বেলতলা আসতে হবে। গাইজ, গাড়িটার বাজার রেট করা হয়েছে 1,55,000 টাকা। দামাদামির সুযোগ আছে, আপনারা যদি গাড়িটা কিনতে চান তাহলে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন। গাড়িটা বিক্রয় হয়ে গেলে তারপরে যোগাযোগ করে আমাদেরকে আর কোনো লাভ হবে না।